আসসালামু আলাইকুম। ভারত এবং পাকিস্তান কি যুদ্ধ হতে যাচ্ছে? অনেক বিশেষজ্ঞরাই তাদের ধারণা যে যেহেতু দুটি দেশের কাছেই পারমাণবিক অস্ত্র রয়েছে, সেহেতু আপনার যুদ্ধ না হওয়ার সম্ভাবনাই আছে বা বিশ্ব এই যুদ্ধ হতে দেবে না। এখন আমরা যদি ইতিহাস থেকে দেখি যে আসলে যেখানেই যত রকমের যুদ্ধ হয়েছে, সেই আপনার আফগানিস্তানের যুদ্ধের কথা যদি বলেন, ইরাকের যুদ্ধ, ইরানের যুদ্ধ, তারপর আপনার আহ গাদ্দাফির কথা যদি চিন্তা করেন, তারপর আপনার এই যে আহ ইউক্রেন রাশিয়ার যুদ্ধের কথা চিন্তা করেন, সব যুদ্ধেই আপনার সেই ভিয়েতনাম যুদ্ধ থেকে শুরু করে সব রকমের যুদ্ধেই আপনার হাত রয়েছে আমেরিকার। আমেরিকার একটা এখানে ফয়দা আছে। তো সেই জায়গা থেকে যেহেতু আমেরিকা আমাদের এই আপনার ভারতবর্ষ থেকে অনেক দূরে, সেহেতু এখানে যদি আপনার কোনো রকমের পারমাণবিক যুদ্ধ হয়, সেই যুদ্ধে আমেরিকা কোনোভাবে ক্ষতিগ্রস্ত হবে না। তো আমেরিকা আপনারা জানেন যে ইতিমধ্যে ভারতকে সাপোর্ট দিয়ে দিছে, ভারতকে বলতেছে যে আমি আপনাদের সাথে আছি, দোস্ত তোমার সাথে আছি, তুমি কোনো ভয় করো না, কোনো টেনশন করো না। মানে যত রকমের উস্কানি আমেরিকা দিয়ে থাকে বিভিন্ন সময় বিভিন্ন দেশে যুদ্ধ লাগানোর জন্য, সেই উস্কানি কিন্তু এরা দিয়ে দিচ্ছে অলরেডি। তারা যুদ্ধ থামানোর কথা না বলে, একটা মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং এর কথা না বলে তারা কিন্তু ভারতের পক্ষ নিয়ে নিছে সরাসরি। তো কেন নিছে ভারতের পক্ষ? তারা চাইতেছে যে যুদ্ধটা লাগুক, এবং যুদ্ধটা লাগলে এখানে তিনি চায়নাকে শায়েস্তা করতে পারবেন, কারণ যুদ্ধ লাগলে চায়না অবশ্যই যুদ্ধে জড়িয়ে যাবে পাকিস্তানের সাথে, কারণ পাকিস্তানে তার আহ বিলিয়ন বিলিয়ন ডলার, প্রায় ষাট বিলিয়ন ডলারের ইনভেস্ট আছে। সে জায়গায় তাদের মিল আছে, ফ্যাক্টরি আছে, কারখানা আছে, অস্ত্রাগার আছে, সবকিছু মিলিয়ে তাদের ষাট বিলিয়ন ডলারের বিনিয়োগ আপনার এই পাকিস্তানের ভিতরে আছে। তো সেহেতু তার সেই বিনিয়োগ বাঁচাতে সে অবশ্যই আসবে, এবং তার আপনার পাকিস্তানের সাথে পাকিস্তানের মধ্য দিয়ে তাদের যে সেই চলাচল আছে, সেই রাস্তাঘাট আছে, বা তাদের যে সেই আপনার লাইন আছে, সেই লাইন রক্ষা করার জন্য হইলেও তাকে পাকিস্তানকে টিকিয়ে রাখতে হবে। তো সেই জায়গা থেকে এখানে আপনার চায়নাকে জড়িয়ে যাবে, এবং এই চায়নাকে আপনার শায়েস্তা করার জন্য আমেরিকা এখন এইভাবে আসলে এই পথে হাঁটতেছে। তো যুদ্ধের যে সম্ভাবনা নাই সেটা কিন্তু আপনি উড়িয়ে দিতে পারেন না, কারণ আপনারা জানেন যে ইতিমধ্যে চায়নার সাথে যে আমেরিকা ট্রেড ওয়ার করছিল, সেই ট্রেড ওয়ারে কিন্তু সে আস্তে আস্তে হেরে গেছে, কারণ চায়না অতিরিক্ত মানে আমেরিকা অতিরিক্ত ট্যারিফ জারি করার পর চায়নাও তার উপর ডাবল ট্যারিফ জারি করে এখন এক পর একশো চার পার্সেন্ট পর্যন্ত ট্যারিফ জারি করে দিছে আপনার চায়না আমেরিকার প্রোডাক্টের উপর। যার পরিপ্রেক্ষিতে আপনারা দেখছেন কিছুদিন আগে আমেরিকার বোয়িং কোম্পানির বিমান আসছিল চায়নায়, সে চায়নায় ঢুকতে পারে নাই, সেই বিমান কিন্তু ফেরত পাঠানো হয়েছে। পরবর্তীতে ভারত বলেছে যে আমরা এই বিমান কিনবো। তো বুঝতেই পারতেছেন যে চায়নার সাথে যে তার যে হেরে যাওয়া, এটাকে সে ভালোভাবে নিতেছে না, যার কারণে সে চাইতেছে কোনো না কোনোভাবে যদি আপনার ভারতকে একটু উস্কানি দিয়ে, ভারতকে একটু আপনার ইয়ে করে যদি একটু যুদ্ধ লাগানো যায়, তাহলে কিন্তু সে সেই যুদ্ধটা কন্টিনিউ করে তারপর এই আপনার ইয়েরে চায়নাকে শায়েস্তা করতে পারবে। এখন যেহেতু ট্রাম্প সরকার ট্রাম্প সরকার কিন্তু উস্কানি দেয়, এটা সে যখন যে কোনো কিছু বলে ফেলায়, কিন্তু তার আবার একটা ধর্ম আছে, সে কিন্তু এখন টাকা খরচা করতে চায় না, সে কিন্তু কিপটা প্রকৃতির লোক। সে জানে যে, আপনারা জানেন যে আমেরিকার প্রায় চৌত্রিশ ট্রিলিয়ন ডলার লোন আছে, ইউরোপের কাছে লোন আছে তার, তিনি বিভিন্ন রকমের প্রাইস বন্ড বিক্রি করছেন এবং এই চৌত্রিশ ট্রিলিয়ন ডলার তিনি চাইলেই কিন্তু ছাপাইতে পারেন না, কারণ আপনি ডলার ছাপাইবেন কিন্তু ডলার ছাপানোর জন্য যে মার্কেট, আপনার বিশাল মার্কেট আছে তার, কিন্তু আপনার এই ডলার ইনভেস্ট করার জন্য বা ডলারে ইনভেস্ট করার জন্য, আমেরিকা ইনভেস্ট করার জন্য তিনি বিভিন্ন দেশ থেকে কিন্তু ইতিমধ্যে আপনার সৌদি আরবকে বলতেছেন, আরব আমিরাতকে বলতেছেন যে আমার দেশে তুমি ইনভেস্ট করো। কারণ কি, তিনি যত ইনভেস্ট করবে সে তত ডলার ছাপাইতে পারবেন এবং অতিরিক্ত ডলার ছাপানোর পর ডলার কেউ কিনবে কিনা বা ডলার কোন রাষ্ট্রের তিনি দিবেন রিজার্ভ হিসাবে বা কোনো রাষ্ট্র রিজার্ভ বৃদ্ধি করবে, এটা কিন্তু বিভিন্ন একটা ইয়ের, হঠাৎ করে তিনি ছাপাইতে পারবেন না, তাইলে কিন্তু ডলারের পতন হয়ে যাইতে পারে। এবং হঠাৎ করে তিনি যদি এতগুলো ডলার ছাপাইয়া তারপর মাঠে ছাড়া দেন, ডলারের দাম কমার সাথে সাথে কিন্তু মানুষ কিন্তু আবার অল্টারনেটিভ মুদ্রার কথা খোঁজ করবে যে যে কোনো দ্বিতীয় কোনো মুদ্রায় লেনদেন করা যায় কিনা। তো এই যে সম্ভাবনা, সেই সম্ভাবনাকে কেন্দ্র করে তিনি ডলার ছাপাইতে পারে ছাপাচ্ছেন না। এবং দ্বিতীয়ত তিনি যে টেরিফ জারি করেছিলেন, সেই টেরিফ জারির সাথে সাথে কিন্তু তার দেশে আপনার শেয়ার বাজারে ধ্বংস মানে ধস নেমেছে। যখন শেয়ার বাজারে ধস নেমেছে সাথে সাথে কিন্তু সেই টেরিফ স্থগিত করছে। যদিও দেখাইছে যে অন্য অন্য দেশের লোকজন আইসা তারপর আমার আমাকে রিকোয়েস্ট করতেছে, আসলে বাস্তবতা হলো ভিন্ন। বাস্তবতা হলো তিনি নিজেই বিপদে পড়ে তারপর সেই টেরিফকে স্থগিত করতে বাধ্য হয়েছেন এবং সে কিন্তু আসলে চায়নার প্রতি বড় রকমের ক্ষুব্ধ এবং তার যে রাগ ক্ষোভ বা তার যে সেই ট্রেড ওয়ারে হেরে যাওয়া, সেটাকে কেন্দ্র করে তিনি এখন এখানে একটি যুদ্ধ লাগানোর চেষ্টা করতেছেন। এবং আমাদের ভারত উপমহাদেশের ভারত, চায়না, পাকিস্তান, বাংলাদেশ, যারাই এই ভারতীয় উপমহাদেশে আছি, আমাদেরা কিন্তু এই যুদ্ধে সবাই ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা আছে যদি লেগে যায়। তো সেই জায়গা থেকে অন্তত ভারত সরকারের, মোদী সরকারের ভাবা উচিত। আমরা আমাদের বিশ্বাস যে মোদী সরকার যুদ্ধে জড়াবেন না এবং যে পানি চুক্তি যে তিনি আসলে ইয়ে করে রাখছেন সেটা কিন্তু তিনি স্থগিত করেছেন, সে কিন্তু বাতিল করেন না। কারণ পানি চুক্তিকে কেন্দ্র করে কিন্তু যুদ্ধ হবে, ওখানে যদি সে পানি চুক্তি বাতিল করে, এটা তো বাতিল করাও যায় না একতরফাভাবে, কারণ ওয়ার্ল্ড ব্যাংকের তত্ত্বাবধানে এই চুক্তিটি হয়েছে এবং পানি চুক্তি বাতিল করলে পাকিস্তান যুদ্ধ করবেই করবে।